মহান রব্বুল আলামিনের অসাধারণ এই পবিত্র নামের জিকির আপনি মাত্র ৩০০ বার পাঠ করুন। প্রিয় দর্শক, শত্রু অন্যায় অত্যাচার করেই চলেছে, আপনি কিছুই করতে পারছেন না, কেননা শত্রু আপনার হতে অনেক প্রবল, অনেক শক্তিশালী, ফলে আপনি কিছুই করতে পারছেন না। তার অন্যায় অত্যাচার হতে আপনি বাঁচতে পারছেন না, নিজেকে হেফাজত করতে পারছেন না, আপনি একেবারে অসহায় হয়ে পড়েছেন, বেবস হয়ে পড়েছেন। চারিদিকে আপনার কেউ হেল্পার নেই, সাহায্যকারী নেই, কেউ আপনাকে সাহায্য করছে না। প্রিয় দর্শক, কঠিন যন্ত্রণা এবং কঠিন কষ্টের মধ্য দিয়ে আপনার দিন রাত অতিবাহিত হচ্ছে। এই জীবনটা আপনার কাছে বেসাদ হয়ে গেছে, বিপদ হয়ে গেছে। এইভাবে করে আপনি অনেক কষ্টে আছেন, কেননা এই শক্তিশালী শত্রু আপনাকে চারিদিক হতে কোণঠাসা করে ফেলেছে, আপনাকে একেবারে জেরবার করে তুলেছে। প্রিয় দর্শক, এই রকম সংকটময় পরিস্থিতিতে, এই রকম সংকটময় হালতে মহান রব্বুল আলামিনের অসাধারণ এবং খুবই পাওয়ারফুল শক্তিশালী পবিত্র নামের জিকিরটি আপনি করুন। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত, এখলাসের সহিত আপনি যদি এই অসাধারণ নামের বরকতে, এই অসাধারণ নামের জিকিরের কারণে, এই অসাধারণ নামের জিকিরের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করতে পারেন, এই অসাধারণ পবিত্র নামের জিকিরের মাধ্যমে মহান রব্বুল আলামিনকে যদি আপনি স্মরণ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, মহান রব্বুল আলামিন আপনাকে মদত করবেন, আপনাকে শক্তিশালী করে দেবেন, শত্রুর বিরুদ্ধে আপনাকে বিজয়ী করবেন, আর শত্রুকে জব্দ করে দেবেন, শত্রুকে দুর্বল বানিয়ে দেবেন। অন্যথায় মহান রব্বুল আলামিন এই শত্রুকে এমন অসহায় পরিস্থিতির মধ্যে ফেলবেন যে এই শত্রু অসহায় হয়ে একেবারে আপনার কাছে এসে ক্ষমা চাইবে, অথবা এই শত্রু আপনার মিত্র হবে, এ আর কখনো কোনোদিন আপনার ওপরে অন্যায় অত্যাচার করবে না, আপনাকে ক্ষতি করতে পারবে না। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন, আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির যদি আপনি করেন, ইনশাআল্লাহ আপনি দ্রুত ফলাফল পাবেন। শত্রু জব্দ হবেই, শত্রু কোণঠাসা হবে এবং মহান রব্বুল আলামিন আপনাকে এমন শক্তিশালী করে দেবেন, এমন তাকতওয়ার বানিয়ে দেবেন যে এই শত্রু কখনো কোনোদিন আপনার ওপরে আর বিজয়ী হতে পারবে না। অন্যায় অত্যাচার করা তো দূরের কথা, এমন চিন্তা সে আর কখনো জিন্দেগিতে মাথায় নিয়ে আসবে না। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি এই পবিত্র নামের জিকিরটি আপনি যদি নিজের মাকসুদকে পূরণ করার উদ্দেশ্যে যদি আপনি করেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজত, আপনার মাকসুদকে তিনি পূরণ করে দেবেন। আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। যে আশা এখনো পূরণ করতে পারেননি, যে হাজত এখনো পূরণ হয়নি, ইনশাআল্লাহ আল্লাহ পাক এই জিকিরের বরকতে পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, আপনার হাজত, আপনার আশা যত বড়ই হোক না কেন আর যত কঠিনই হোক না কেন, এই জিকিরের ওসিলাতে আল্লাহ পাক তা পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে ঘরে কঠিন বিপদ চলছে, এত কঠিন বিপদ, এত বড় বিপদ, যে বিপদের মধ্যে পড়ে আপনি একেবারে পেরেশান হয়ে গেছেন, টেনশনের মধ্যে আছেন, কিছুতেই ঘর হতে, সংসার হতে এই বড় বিপদ যাচ্ছে না, এই বড় বিপদ হতে, এই কঠিন বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছেন না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি করলে আল্লাহ পাক আপনার ঘর হতে, আপনার সংসার হতে, এই সমস্ত বিপদ আপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন, আপনাকে নাজাত দেবেন। বিপদ যত বড়ই হোক, বিপদ যত কঠিনই হোক না কেন, পাহাড় সমান বিপদ সরে যাবে এই জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত তৈরি হবে, আপনার গুরুত্ব বাড়বে, কলহ বিবাদ অশান্তি এবং যা কিছু অমঙ্গল অকল্যাণ আছে, নহসাত আছে, বেবরকতি আছে, আল্লাহ রাব্বুল আলামিন ঘর হতে সব তিনি দূর করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনে চাইন সুকুন শান্তি দিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারে শান্তির বাতাবরণ তিনি তৈরি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই জিকিরটি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আজীবন আপনাকে অভাব মুক্ত করে দেবেন। আজীবন আপনি সচ্ছলতার মধ্যে থাকবেন, স্বাচ্ছন্দ্যে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ জিকিরের ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। রাতের অন্ধকারে, দিনের আলোতে, ছোট বড় যত ধরনের গুনাহ আপনার দ্বারাই হয়ে গিয়েছিল, এবং সেগুলো আমল নামায় জমা হয়ে আছে। আপনি জিকিরটি করবেন, ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামা হতে জীবনের সমস্ত গুনাহগুলোকে তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনি নিষ্পাপ হয়ে যাবেন, গুনাহ মুক্ত হয়ে যাবেন। ফলে আপনার জিন্দেগিতে বরকত আসবে, আপনার জিন্দেগিতে আল্লাহ পাকের রহমত নামবে, চারিদিক হতে আপনি উন্নতি লাভ করতে পারবেন এবং অমঙ্গল অকল্যাণ হতে এই দুনিয়ার বুকে আপনি হিফাজতে থাকবেন, আপনি নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ পবিত্র নামের জিকির করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনেও আপনাকে সাহায্য করবেন, আপনাকে মদত করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেদিন সূর্যকে নামিয়ে নিয়ে আসা হবে এবং সূর্যের যত মুখ আছে সবগুলোকে ওপেন করা হবে এবং সমস্ত মুখ হতে তীব্র কিরণ, তার যে তীব্র আলো গোটা হাসরে ছড়িয়ে পড়বে। ফলে হাসরবাসী ঘর্মাক্ত হবে, তাদের নিজের শরীরের ঘামে তারা ডুবে থাকবে। কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ থুতনি পর্যন্ত তারা ডুবে থাকবে নিজেদের ঘামে। প্রিয় দর্শক, চিন্তা করুন সেই পরিস্থিতিটা কতটা ভয়ঙ্কর হবে এবং কতটা বিপজ্জনক হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই দিন আল্লাহ পাকের আরশের ছায়া থাকবে, সুশীতল ছায়া। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ছায়ায় যারা আশ্রয় পাবে তারা হচ্ছে সাত শ্রেণীর মানুষ। সাত শ্রেণীর মানুষ আল্লাহ পাক এই আরশের সুশীতল ছায়ায় আশ্রয় দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর এই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হবে যারা আল্লাহ পাকের জিকির করত, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করত। বলুন সুবহানাল্লাহ। এই রকম জাকিরিন বান্দা ও বান্দিদেরকে মহান রব্বুল আলামিন আরশের ছায়ায় আশ্রয় দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক নিজের ফজল এবং কারামে আরশের ছায়ায় আশ্রয় পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই জিকির। মহান রব্বুল আলামিন তিনি বলছেন, তোমরা আমার নামের জিকির করো, ওয়াজকুর ইসমা রাব্বিকা, তোমরা তোমাদের রবের নামের জিকির করো। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের পবিত্র নামের জিকির যদি আমরা করি, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবেন, আমাদের উপরে রাজি থাকবেন। বলুন সুবহানাল্লাহ। আর যার উপরে মহান রব্বুল আলামিন একবার রাজি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন, তার ওপরে আর কখনো কোনোদিন অসন্তুষ্ট হবেন না, তিনি আর নারাজ হবেন না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আরো বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, আমার জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং আমার এই নামের জিকিরের মাধ্যমে তোমরা আমাকে ডাকো, বিপদে মুসিবতে আমাকে ডাকো, আমি তোমাদের মুসিবতকে, আমি তোমাদের বিপদকে দূরীভূত করে দেব, তোমাদেরকে নাজাত দেব এবং আমি তোমাদেরকে সুখে শান্তিতে রাখবো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সাহায্য পাঠিয়ে দেন, দ্রুত মকসুদকে তিনি পূরণ করে দেন, মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেন। মহান রব্বুল আলামিন এ বিষয়ে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছেন, তোমরা যখন আমায় জিকির করবে আমিও তখন তোমাদের জিকির করব, তোমরা যখন আমায় স্মরণ করবে আমিও তোমাদেরকে তখনই তোমাদেরকে স্মরণ করব। হে আমার জাকিরিন বান্দা ও বান্দিরা, তোমরা আমাকে স্মরণ করবে আর আমি তোমাদেরকে স্মরণ করব, তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিয়ে, তোমাদের হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত সাহায্য করেন, দ্রুত মনের মনস্কামনাকে, নেক আশা আকাঙ্ক্ষাকে, হাজত এবং প্রয়োজনকে তিনি পূরণ করেন, বিপদ আপদ মুসিবতকে আল্লাহ পাক দ্রুত দূর করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাক বলেছেন আনা মাআহু ইযা যাকারানি, যারা আমার জিকির করে, আমায় স্মরণ করে, আমি তাদের সঙ্গেই থাকি। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে থাকার অর্থ হচ্ছে মহান রব্বুল আলামিনের বিশেষ রহমত, মহান রব্বুল আলামিনের বিশেষ দয়া ফজল তার সঙ্গী হয়ে যায়। ফলে সব ধরনের বিপদ মুসিবত তার সংসারে, তার জীবনে আর থাকে না। আল্লাহ পাক এক সুখময় জীবন, এক সুন্দর জিন্দেগি আল্লাহ পাক তাকে উপহার দিয়ে দেন। এবং তার বিরুদ্ধে কেউ যদি শত্রুতা করে, কেউ যদি দুশ্মনী করে, তো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সেই বান্দাকে সাহায্য করেন আর তার দুশ্মনকে পরাস্ত করে দেন। তার শত্রুদেরকে আল্লাহ পাক এমন দুর্বল করে দেন যে সে আর কখনো কোনো সময় তাকে কষ্ট দিতে পারবে না, তাকে ক্ষতি সাধন করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ মহান রব্বুল আলামিনের পবিত্র নামটি কি এবং আমরা কিভাবে এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি করব।
প্রিয় দর্শক, আপনি যখনই মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামে জিকিরটি করবেন, অবশ্যই আপনি পবিত্রতা অর্জন করবেন। অর্থাৎ অজু না থাকলে আপনি অজু করে নেবেন, উত্তম রূপে আপনি অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত একবার আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, কালেমায়ে শাহাদত আপনি যদি আন্তরিকতার সহিত, এখলাসের সহিত যদি পাঠ করতে পারেন, আপনার জন্য জান্নাতের দরজা সমূহগুলোকে আল্লাহ পাক খুলে দেবেন। অর্থাৎ 7টি দরজা আপনার জন্য খোলা হবে কিয়ামতের দিনে। যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ, কত বড় প্রতিদান, কত বড় পুরস্কার। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি একটি পবিত্র জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি নিজের জিন্দেগির গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। প্রিয় দর্শক, এই সময় আপনি যে ইস্তেগফারটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফারটি আপনি তিনবার পড়বেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারের অনেক গুরুত্ব, অনেক ফজিলতের কথা বলেছেন। সুতরাং আমরা অবশ্যই এই ইস্তেগফারটি তিনবার পাঠ করে নেব। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে আপনি দরুদ ইব্রাহিম একবার পড়বেন। এরপর আপনি মহান রব্বুল আলামিনের অসাধারণ পবিত্র নামের জিকিরটি আপনি করবেন আন্তরিকতার সহিত, এখলাসের সহিত এবং ফুল বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনি পড়বেন। যে উদ্দেশ্যে আপনি পাঠ করছেন সেই উদ্দেশ্যকে আল্লাহ পাক অবশ্যই পূরণ করবেনই। এর প্রতি আপনি 100% বিশ্বাস রাখবেন এবং বিশ্বাসের সহিত আপনি জিকিরটি শুরু করবেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া মুনতাকিমু।
ইয়া মুনতাকিমু, ইয়া মুনতাকিমু, ইয়া মুনতাকিমু। প্রিয় দর্শক, ইয়া মুনতাকিমু এইভাবে করে আপনি এই জিকিরটি করবেন মাত্র 300 বার। কষ্ট করে আপনি যদি এই জিকিরটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওদিকে শত্রুর মনে এমন তাসির, এমন প্রভাব আল্লাহ পাক সৃষ্টি করবেন যে শত্রু অন্যায় অত্যাচার করা ভুলে যাবে। আস্তে আস্তে সে দুর্বল হতে থাকবে, অথবা এই শত্রু আপনার মিত্র হবে, অথবা এই শত্রু অসহায় হয়ে পড়বে এবং আপনার কাছে এসে ক্ষমা চাইতে সে বাধ্য হয়ে যাবে। ফলে আপনি এই শত্রুর অন্যায় অত্যাচার হতে নিরাপদ থেকে যাবেন, মাহফুজ হয়ে যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইজ্জত সম্মান চারিদিক হতে আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। ইহকাল এবং পরকালে আপনি কামিয়াব হয়ে যাবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন, অবশ্যই তিনি আপনার কথা শুনবেন এবং আপনাকে মদত করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আপনাকে সকলকে কবুল করে নেন এবং আমাদের সকলকে হেফাজত করেন এবং বিপদ আপদ মুসিবত হতে, ঘরের অশান্তি হতে, কলহ বিবাদ হতে আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন, মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। যারা অসুস্থ আল্লাহ পাক তাদেরকে শিফায়ে কামেলা দান করেন, যারা ঋণগ্রস্ত আল্লাহ পাক যেন দ্রুত ঋণ হতে নাজাত দান করেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেন। মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতবাসী করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।